নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ kahini bahini। রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই kahini bahini সিরিজের সাথে। বৈবাহিক জীবন বড়ই অদ্ভুত গোছের, তা নিয়ে আপনাদের আলাদাভাবে কিছু বলার নেই। যারা বিবাহ করেছেন, বা জোর দিয়ে বলা ভালো যারা প্রেম বিবাহ করেছেন, তারা ভালোই বোঝেন যে বিবাহের প্রাক্কাল এবং পরবর্তীকালের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বা ব্যবহারের কেমন আকাশ পাতাল পরিবর্তন হয়। যে প্রাণপ্রিয়ার জন্যে একসময় চাঁদ তারা পেড়ে আনা যেত, পরে তার তৈরি করা তরকারিতে নুন বেশি হলেও অসহ্য লাগে। মোদ্দা কথা হলো, এই সুখ দুঃখ, মান অভিমান, ঝগড়া বিবাদের সংসারে প্রেমটাই হলো প্রধান। তাই আজকে এই প্রেম দিবস উপলক্ষে কাহিনী বাহিনীর নিবেদন ভানু বন্দ্যোপাধ্যায় রচিত শ্রুতিনাটক প্রেম মানেই ঝগড়া। নাটকটির সমস্ত ভূমিকায় যারা কণ্ঠ দিয়েছেন তারা হলেন শুভদীপ বনু, সৌম্যদীপ বনু, জিৎ ঘোষ এবং পূজা রায়চৌধুরী। পরিচালনা ও পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। তাহলে শুরু করছি আজকের শ্রুতিনাটক প্রেম মানেই ঝগড়া।
নিকুচি করেছে সংসারের, ঘেন্না ধরে গেল। এর চেয়ে হোটেলে থাকা অনেক ভালো।
কি গুরু, খুব জোরালা দিচ্ছ তখন থেকে, মেলার রোয়াবি মেরো না।
এই শোনো, তুমি একটু বসবে? আজ আমি কতগুলো সিরিয়াস ব্যাপার আলোচনা করতে চাই।
বেশ, বসছি, যা বলবার স্যাট স্যাট করে বলে ফেলো। ধ্যান তারামি আমি একদম সইতে পারি না।
এ কি, এসব কি ভাষা তোমার? কোথায় শিখলে এসব?
চোখ কান খোলা রাখলেই শেখা যায়, এসব হলো কারেন্ট ভাষা।
কই, বিয়ের আগে তো তুমি এ ভাষায় কথা বলতে না।
কে বলল বলতুম না?
তোমার কাছে ছাড়িনি তাই।
কেন?
সত্যি গুরু, তোমার মতো বুড়বাক আমি দুটি দেখিনি।
কি?
বিয়ের আগে এসব স্যাম্পেল ছাড়ি আর তুমি হড়কে যাও আর কি। কত কষ্টে ছজনের পর তোমাকে লাইনে পেয়েছিলুম।
ছি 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 ছি, মহিলাদের কথাবার্তা একটু লালিত্য, একটু রসকস, মানে শালীনতা তো থাকবে। তুমি তো শুনেছি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছিলে বছর পাঁচ।
তো কি হয়েছে, বিহারেও তো কত বাঙালি মেয়ে হিন্দি মিডিয়ামে পড়েছে, তাই বলে কি সব বিয়ের পর স্বামীর সঙ্গে হিন্দিতে কথা বলে?
এই জন্যই তুমি একদম পাশ করতে পারলে না। সারা জীবন স্কুল সেমিফাইনালেই রয়ে গেলে, অথচ আমি দেখো গ্র্যাজুয়েট তো হয়েছি।
ফালতু গ্যাস দিও না তো। গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট আর বলো না, প্রত্যেকটা সাবজেক্টে কম্পার্টমেন্টাল পেয়ে তবেই পাশ করেছ।
মানেটা কি দাঁড়ালো?
কি দাঁড়ালো?
কোনো ফাঁকি নেই, প্রত্যেকটা কম্পার্টমেন্টে মানে প্রতিটা খোপে থরো নলেজ নিয়ে তবে পাশ করেছি। একবারে পাশ করলে এমন এক্সপিরিয়েন্স হতো।
রাখো রাখো যত সব ফালতু কথা।
হ্যাঁ আচ্ছা,
কি বলবে তাই বলো এখন। শোনো, তার আগে ওই জানলাটা বন্ধ করে দাও তো, হেব্বি ঠান্ডা বাইরে।
ঠান্ডাকে হেভি বলে না, কোনো ভারী জিনিসকে হেভি বলে, যেমন তুমি।
ফের টিক্কিরামবাজি করে, জানলাটা বন্ধ করো আগে।
এই নাও, হলো? এবার কি ভেতর থেকে গরম আসছে? যত সব। এবার শোনো।
শোনো, তার আগে একটা কথা বলো না গো।
এ আবার কি সুর?
বলো না, যে কাজ আমি করিনি তার জন্য কি তোমার রাগ করা উচিত?
না, কেন?
যা আমি করিনি তার জন্য কি তুমি আমায় বকাবকি করবে?
আরে মোটেই না, আমার তেমন স্বভাবই নয়। কিন্তু ব্যাপারটা কি?
জানো, আজ না আমি রান্না করিনি।
ও হ্যাঁ, তার মানে?
এই তো বললে আমি যা করিনি তার জন্য তুমি রাগারাগি বা বকাবকি করবে না।
হ্যাঁ মানে তা কেন করনি শুনি?
পল্টুদার সঙ্গে সিনেমায় গিয়েছিলুম, ফান্টুস হেব্বি পিকচার জানো।
পল্টুদা? এই পল্টু দাদা কে শুনি? মানে আমার কোন শালা? ও, সেই এ পাড়ার ওই হ্যাংলা মতো ক্যাংলা ছেলেটা।
ওফ, অসভ্য ভাষা বলছো কেন?
আচ্ছা, শুদ্ধ ভাষাতেই বলছি। পল্টুদা মানে কি এই একাদশ পল্লীর সেই ক্ষুধার্ত কৃষকাই যুবকটি?
হ্যাঁ, উফ, কি চম্পেশ পিকচার গো, আর একবার দেখব।
হ্যাঁ হ্যাঁ, ওই নিজেকে নিয়েই মত্ত তুমি, রান্না আর করবে কখন? খালি স্বার্থ, খালি নিজের আনন্দ।
আর তুমি ধোয়া তুলসী পাতা, তুমি নিজে শখ করো না।
আমি শখ করেছি।
মেজাজ নিও না, একদম মেজাজ নিও না। গত মাসে তুমি নিজের দু দুটো নতুন রুমাল কিনলে, অথচ আমাকে দুটো হাঙর মুখ বালা গড়িয়ে দেওয়ার কথা তোমার একবারও মনে হলো না। না
দেখো কোথায় রুমাল আর কোথায় হাঙর মুখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন আমার কথাটা শুনবে?
বলো।
দেখো, 10 বছর আমাদের বিয়ে হয়েছে, হ্যাঁ, এই 10 বছর ধরে তোমার কতগুলো দোষ আমি দেখতে পেয়েছি, এর একটা ফয়সালা হয়ে যাওয়া দরকার।
ফয়সলার কি আছে, সেগুলো তো আমি জানি। আমার ওই গোটা কতক দোষ আছে বলেই তো তোমার চেয়ে আর ভালো কাউকে কবজা করতে পারলুম না। নইলে ওই পল্টুদাই তো ছিল।
ওহ, পল্টুদা বেঁচে গিয়েছে, এ জিনিস ঘরে নিলে তার বল্টু খুলে যেত।
আর নিজের নিজের দোষগুলো দেখতে পাও না? না,
হোক হোক, সেগুলো নিয়েও আলোচনা হোক।
তোমার কোনো মতের ঠিক আছে?
কি?
এই তো গত সপ্তাহে সোম থেকে শনি পর্যন্ত রোজই আমি তরকারিতে নুন দিতে ভুলে গেছি। ছদিনই তুমি দিব্যি আনুনো তরকারি খেলে, হঠাৎ রোববারই তোমার সহ্য হলো না। এই চঞ্চলমতির জন্যই তোমাকে আমি দু চোখকে দেখতে পারি না। শুধু আজ বলে নয়, বিয়ের আগে সেই 4 বছর তুমি আমায় কম জ্বালিয়েছ।
হ্যাঁ, বিয়ের আগে 4 বছর আমি জ্বালিয়েছি, কোনোদিন তোমার হাত পর্যন্ত ধরিনি।
হ্যাঁ, এটাই তো আমাকে জ্বালাবার পক্ষে যথেষ্ট। অথচ আমার বন্ধুরা যখন প্রেম করত, কি ঘেঁষাঘেঁষি, কি ঠাসাঠাসি, উফ, কি হেভি থ্রিল তাতে।
হ্যাঁ, তা থাকতে পারে, সবাই সব কিছু পারে না।
পারো না তো ল্যাঙা আসো কেন?
বিয়ের আগে তোমাকে যা ভেবেছিলাম এখন দেখছি তুমি তা নাও,
গাড়লের মতো কথা বলো না। কি করে একরকম থাকবো? তখন ছিলাম কুমারী, আর এখন হয়েছি সদবা।
আর এখন বিধবা হও।
কি
তোমার সম্বন্ধে আমার ধারণা বদলে গেছে। তুমি তোমার মামার কাছে রিফান্ড চাও, মানে আমি ডিভোর্স চাই, বুঝলে?
মানে?
ডিভোর্স। আর সহ্য হচ্ছে না, তোমার সঙ্গে আমার মতের অনেক অমিল।
তার জন্যে আমার মামা তোমাকে 40,000 টাকা ভর্তুকি দেয়নি? পণ নেওয়ার সময় আমার দোষগুলো বুঝি চোখে পড়েনি? বলি সে টাকাটাও রিফান্ড করবে তো?
সে টাকার কথা উঠছে কি? হ্যাঁ, তোমার সম্বন্ধে আমার ধারণা বদলে গেছে, টাকার সম্বন্ধে আমার ধারণা তো কিছু পাল্টায়নি।
ওরে আমার কে রে, ইয়ার্কি মারার জায়গা পাওনি?
গলা দেখো না, শুনলেই বোঝা যায় গাধা তোমার কোনো নিকট আত্মীয়।
হ্যাঁ গো গুরু, জানো না বুঝি, আত্মীয়ই তো, বিয়ের পর থেকে শ্বশুর বাড়ির তরফে।
বলো বলো, যা বলার বলে নাও, তবে আজই শেষ। এই খ্যাঁচখেচির চেয়ে আলাদা হয়ে যাওয়া অনেক ভালো।
বিয়ের আগে এসব কথা মনে হয়নি?
তোমার মনে হয়নি?
আমি তোমার দিকে প্রথমে গিয়েছিলুম?
তবে কি আমি এগিয়েছিলাম?
মনে করেই দেখো না।
তুমি মনে করে দেখো।
তুমি মনে করো।
না না, তুমি তুমি
সব।
আপনাকে এদিকে প্রায় দেখি।
হ্যাঁ, আমার মামা এখানে থাকেন কি না?
হ্যাঁ,
আপনাকেও তো এদিকে প্রায় দেখি।
আমার কাকা এখানে বাড়ি করেছেন কি না?
হ্যাঁ,
তা আপনার মামার নাম কি বলুন তো?
গুরুচরণ মুখার্জি, ওই যে হলদে রঙের দোতলা বাড়ি।
সর্বনাশ করেছে, এ তো ব্ল্যাক মার্কেটিয়ার, জচ্চরের ধাড়ি।
আপনার কাকা কোথায় থাকেন?
ওই ওই আরেকটু এগিয়ে গিয়ে ওই লাল তিনতলা বাড়ি, হ্যাঁ, হরিশঙ্কর ব্যানার্জি।
পয়মাল করেছি, সে তো হাড়বচ্চাঁদ পাজি জমিদার।
আপনার নাম জিজ্ঞাসা করলে কি রাগ করবেন?
ওমা কেন? আমার নাম শারদ শুক্লা চট্টোপাধ্যায়।
বাহ, উদয় ভানু বন্দ্যোপাধ্যায়।
আপনার? উভা।
এ কি
উদয় ভানুকে শর্ট করে দিলুম। উভা, আমি এখানে।
শাশু, আমিও শর্ট করে নিয়েছি। কতক্ষণ এসেছো?
অনেকক্ষণ, 1 ঘন্টা হয়েছে।
হ্যাঁ, আমার একটু দেরি হয়ে গেল, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ বুঝতেই তো পারছো। তোমার নিশ্চয়ই খুব খারাপ লাগছিল।
না তো, পল্টুদার সঙ্গে দেখা হয়ে গেল যে, বাদাম খাওয়ালো।
ও, আর কিছু খাওয়াইনি তো?
যা অসভ্য।
চলো গঙ্গার ধারটায় গিয়ে বসি।
তাই চলো।
দিদি কিছু সাহায্য করুন, দাদা কিছু হেল্প করুন, দিদি কিছু সাহায্য করুন, দাদা কিছু হেল্প করুন, দিদি কিছু সাহায্য করুন।
এই, কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ, অল্প বয়স তোমার, চেহারা কিছু খারাপ নয়, কথাবার্তাও ভালো। এইভাবে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতে তোমার লজ্জা করে না?
তা কি করব, ভিক্ষে করার জন্য তো একটা আপিস খুলে বসতে হয় দেখছি তাহলে আমাকে।
এই শোনো, তুমি কাজ করবে?
একটা বাচ্চাকে সবসময় কোলে রাখতে হবে, আর সামান্য ওই ফ্রাই ফরমাস খাটবে।
দিন না, দিন না, তাহলে তো বেঁচেই যাই।
মা, বাচ্চা হতে তো এখনো আমাদের অনেক দেরি, এখনো বিয়েই হলো না।
আহ, থামো তো, দিদি জামাইবাবুর জন্যে। এই শোনো, এই নাও, এই ঠিকানায় কাল যেও, চিনে যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব যেতে পারবো, খুব যেতে পারবো। দিদি কিছু সাহায্য করুন, দাদা কিছু হেল্প করুন, দিদি কিছু সাহায্য করুন।
এই বাচ্চা চাকর তোমার দিদির বাচ্চাকে কোলে রাখবে? কোল থেকে পড়ে যাবে না?
সেই জন্যই তো বাচ্চা চাকর, বড় চাকরের কোল থেকে পড়ে গেলে বেশি লাগবে না?
মানে?
আরও উঁচু থেকে পড়লে বেশি লাগবে তো। উভা, আমাদের এই প্রেম।
যা, খোলা জায়গায় প্রেম ফেম বলো না, এমনি যেন লজ্জা লজ্জা করে।
করুক, আমাদের এই প্রেম কতদিন হলো বলো তো?
তা বছর চারেক তো হতে চলেছে।
4 বছর। এবার আমাদের বিয়ে করা উচিত।
হ্যাঁ, কিন্তু আর কি আমাদের অন্য কেউ বিয়ে করতে চাইবে? সকলেই তোমার আমার ইয়ের কথাটা জানে তো।
সেই জন্যই তো বিয়ে হয়ে যাওয়া দরকার। মানে আমি বলছি কি, মানে তোমার আর আমার।
সত্যি? উফ, আমি কালই যাচ্ছি তোমার মামার কাছে।
হুম, তুমি তাহলে আমার ভাগ্নি জামাই হতে চাও?
আগে হ্যাঁ।
কেন এত লোক থাকতে আমাকে তোমার পছন্দ হলো কেন?
না ইয়ে মানে আপনাকে ঠিক পছন্দ করার উদ্দেশ্য ছিল না, তবে আপনার ভাগ্নিকে বিয়ে করলে আপনার ভাগ্নি জামাই ন্যাচারালি হতে হচ্ছে, তাই আর কি।
তোমার বেশ যুক্তি কেন আছে দেখছি। হ্যাঁ, মন্দ হবে না। তাই শুক্লাকে তুমি সুখী করতে পারবে তো?
এসব কথা বলে কেন লজ্জা দিচ্ছেন? আমি তো বলে দিয়েছি, আপনার ভাগ্নির সামান্যতম ছোট ছোট ইচ্ছে পর্যন্ত আমি প্রাণপণে পূরণ করব।
দেখো, সেগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই।
তবে
আমি ভাবছি তার ওই অসামান্য বড় বড় ইচ্ছাগুলোর কি গতি হবে,
আমি জান লড়িয়ে দেব।
তাতে তারই মাছ খাওয়া বন্ধ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, জান দিয়ে তো কিছু পাওয়া যাবে না, টাকা চাই।
আমার আয়ে শুক্লা চালিয়ে নেবে বলেছে।
বেশ বেশ বেশ, তা না হয় চললো, তবে তোমার চলবে কি করে? হ্যাঁ
ওর বিয়ের জন্য ওর বাবার 40,000 টাকা আলাদা করে রাখা আছে তো।
হ্যাঁ, সেসব খবরও নেওয়া হয়ে গেছে।
তাহলে আর বাক্য ব্যয়ে কাজ কি? সানাই বাজুক।
এই একটা রেডিও কেনো না গো।
রেডিও তো আমার আছে,
কাকার বাড়িতে আনিয়ে নাও। তাহলে একটা রেকর্ড প্লেয়ার কেনো।
আছে,
তাও আছে। তবে একটা টেপ রেকর্ডার কিনে দাও না গো।
তাও আছে, টিভিও আছে।
সব কাকার বাড়িতে ফেলে রেখেছো কেন?
আরে না না না, এখানেই আছে।
কোথায়?
ওই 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 তো দেখো দেখো। হ্যাঁ
ও তো আয়না, ওর মধ্যে তো আমি।
হ্যাঁ, তুমি তো আমার মামা শ্বশুরের দেওয়া 4-in-1 radio, record player, tape, TV সব একসঙ্গে।
ও, তার মানে আমি ওগুলোর মতো শুধু চেঁচাই।
কি জানি ইদানিং আমি আবার কানে কম শুনছি, কি মুশকিল হয়েছে।
কেন? মুশকিল কিসের?
মুশকিল নয়, অফিসে থাকলে চাকরি থাকবে
কখনো না, কখনো না। জানিয়ে দেখো অফিসে তোমাকে এক্ষুনি পাবলিক কমপ্লেন ডিপার্টমেন্টের প্রমোশন দিয়ে বসিয়ে দেবে। যাকগে, তুমি বোধহয় ভুলে গেছো, গেল মাসে তুমি আমার কাছে 100 টাকা ধার করেছ।
না? এখনো ভুলিনি। আর এক মাস সময় দাও, আমি কথা দিচ্ছি ভুলে যাব।
ভোলাচ্ছি। তারপর এই ড্রয়ারে কাল পর্যন্ত দেখেছি 50 টাকা ছিল, আজ আর পাচ্ছি না। অথচ চাবি একটা তোমার কাছে, একটা আমার কাছে। কি বলতে চাও বলো?
হ্যাঁ হ্যাঁ, বলতে চাই দুজনের কাছে দুটো চাবি যখন, দুজনেরই 25 টাকা করে দিয়ে দেওয়া উচিত। এই নাও আমার 25।
তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই।
কেন?
বিয়ের পণ নিয়েছ 40,000 টাকা, ঢেঁড়স রাঙা মূলো, তারপর আবার মামা মামি দিদি জামাইবাবু প্রত্যেক মাসে সাহায্য পাঠাচ্ছে। লজ্জায় আমার মাথা কাটা যায়।
লজ্জা হওয়ারই তো কথা, কেননা তোমার আরও দুজন মামাতো দাদা আছেন ভালো অবস্থার, তারা কেউই এখনো পর্যন্ত এক পয়সাও সাহায্য করল না। সত্যি এটা তোমার পক্ষে লজ্জার বিষয়। যাকে আপাতত আমাকে সরাই টাকা ধার দাও তো।
কি?
হ্যাঁ হ্যাঁ, এই দিল্লি থেকে ফিরেই দিয়ে দেবো, সব একসঙ্গে শোধ করে দেবো।
কবে ফিরবে দিল্লি থেকে?
কি করে বলবো, যাওয়ার তারিখই তো এখনো ঠিক হয়নি।
মনে করে দেখো, বিয়ের আগে থেকে আজ পর্যন্ত তোমার ফুটানি, তোমার মস্তানি, তোমার যত গ্যাঞ্জাম আমাকেই সইতে হয়েছে।
আমিও আমার কাকার জন্মে ভদ্র ঘরের এমন কোনো মেয়ের এমন ভাষা শুনিনি।
40,000 টাকা পণ নেওয়ার সময় বুঝি মনে ছিল না? কি ভেবেছিলে আমার পয়সায় ফেতোবাবু হয়ে ঘুরবে আর আমি গলবস্ত্র হয়ে তোমায় লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনাবো? ভাষা ভাষা শেখাচ্ছে আমাকে। এখনো থোবনা হাফ পিস করে দিয়ে তোমার জিওগ্রাফি যে পাল্টে দিইনি, এই যথেষ্ট।
পণের টাকা ছাড়া এ মাল বাজারে চলতো?
কি
হ্যাঁ, টাটকা মাল আমায় কত সময় ডিসকাউন্টে ছাড়তে হয়। ঠিক আছে, আজই হেস্তনেস্ত হয়ে যাক, হয়ে যাক।
হয়ে যা,
তোমার মামাকে আমি আসতে বলেছি।
আমিও আসতে বলছি, যা হবার আজই হোক।
ওই রে, ওই রে শুক্লা মা, কই গেলি? এই তো, এই তো। আরে ভানু বাবাজি কোথায়?
আসুন মামা, আসুন আসুন আসুন।
আসুন মামা আসুন।
এই তো, এই তো, সুবিধেই হলো, দুজনেই রয়েছে। তা বলি ব্যাপারটা কি? হ্যাঁ, বলি সংসার করতে নেমে এত অধৈর্য হলে চলে? হ্যাঁ শুক্লা, তোর মামির হাঁপের টানটা আবার বেড়েছে। নেদোর ছেলে হয়েছে, যেদুর পিলে হয়েছে, মেদুর কি কি একটা হয়েছে। যাকে, তুই কেমন আছিস?
আমি আর পারছি না মামা, আমার হাড় ভাজা ভাজা হয়ে গেল।
হ্যাঁ, ও
এই মানুষের পূর্বপুরুষ নিয়ে ঘর করা আমার আর কখনো সম্ভব নয়।
হ্যাঁ, অথচ দেখুন, আমি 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 এত রাগের পরেও আবার বাড়ি এলুম।
হ্যাঁ বলো।
সেই ভোরে রাগ করে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, বিশ্বাস করুন, ঘুরে ঘুরে বিকেলে গেলুম চিড়িয়াখানায়। শিম্পাঞ্জিগুলো দাঁত খিঁচিয়ে উঠতেই আপনার ভাগ্নির কথা মনে পড়ে গেল, অমনি চলে এলো।
আচ্ছা মামা, আপনিই বলুন, কালির কি খুব বেশি দাম?
কালি কালি কি কি কালি?
পেনের কালি?
না না না, তার আবার এমন কি দাম?
অথচ দেখুন, মাত্র এক দোয়াত কালি আমি বিছানায় উল্টে ফেলেছি বলে আমায় যাচ্ছে তাই বলল।
ছি,
অমনি বললেন আমাকে জানোয়ার বলেছে, তারপর একদিন আমায় বুদ্ধ বলেছে, শেষে একদিন ইতর পর্যন্ত বলেছে।
বলেছি, হ্যাঁ বলেছি। ইস, এটা একদম ভুলে গেছি। বলিনি, তবে বলা উচিত ছিল। শোনো, তুমি হেব্বি ইতর।
এই শুনুন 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 শুনুন,
আহা হা হা, তা এর জন্য তুমি ডিভোর্স চাইছো কেন হে? এসব তো ঘরে ঘরে সব স্ত্রী স্বামীদের মধ্যেই হয়ে থাকে, বুঝলে না ভানু? এসব হলো অনুরাগের ভাষা, এর জন্য ডিভোর্স
এর জন্য নয়, এর জন্য নয়। দিল্লি গিয়েছিলাম, ফেরার আগে টেলিগ্রাম করেছি, ফিরেই দেখি এই ঘরে বসে ওর পল্টুদার সঙ্গে ফষ্টি নষ্টি করছে। এর কি একটা ব্যাখ্যা হতে পারে বলুন? হ্যাঁ
মানে
আহ মামা, তখন থেকে কি ব্যা ব্যা করছেন বলুন না।
হয়তো টেলিগ্রাম ফেলিগ্রাম পাইনি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, পাইনি পাইনি পাইনি।
হ্যাঁ
তাছাড়া দেখো, বয়ফ্রেন্ডের সঙ্গে একটু আধটু ওই ফ্যাশন ফ্যাশন, বুঝেছো? তোমার জেনারেল নলেজটা বড্ড কম ভানু, এটুকুও তুমি জানতে পারলে না। তোমার বয়সে নেপোলিয়ন সেনাপতি হয়েছিল, আর তুমি
আর আপনার বয়সে তো কেউ কেউ কোনো কোনো দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, আর আপনি?
হ্যাঁ মানে তাহলে আর কি হবে? শুক্লা, তুই না হয় ডিভোর্সটাই দিয়ে দে।
হ্যাঁ, ডিভোর্সই কর। 10 আর 4 14 বছর আমাকে জ্বালাচ্ছে, এখন ডিভোর্স করে বাকি জীবনটা আমি ওকে শান্তি দেব? ভুলেও ভাববেন না মামা।
হ্যাঁ,
আপনি 2-4 দিন থাকুন, থেকে দেখুন, বুঝুন, তারপর বলবেন।
বেশ, তাই দেখুন বুঝুন আমার কত ক্ষতি হচ্ছে। আপনি তো ব্যবসাদার লোক, টাকার ভ্যালুয়েশনে বুঝেনি।
কিরকম কিরকম ক্ষতিটা কিরকম?
আজ অবধি ও কোনোদিন সকাল 8টার আগে ঘুম থেকে ওঠেনি।
বেশ বেশ,
তার ফলে আমায় রোজ বাইরে গিয়ে চা পাউরুটি কিনে খেতে হয়েছে।
চা পাউরুটি 2000।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দিন রান্না মুখে তোলা যায় না, বাইরে খেতে হয়।
আচ্ছা, বাইরে খেতে হয় 4000। আচ্ছা,
মাসে 6টা ছবি 3টে নাটক দেখবেই।
6টা ছবি 3টে নাটক 3000।
হ্যাঁ, আর আমার মানসিক অশান্তি।
না না না, মনের কোনো ভ্যালু নেই।
হ্যাঁ, ভ্যালু নেই।
না না
আর ওই পল্টুদা ফষ্টি ইয়ে।
না, ওই ইয়েরও কোনো ভ্যালু নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেই তো নেই নেই।
না না,
প্রত্যেক মাসে ডাক্তার খরচ লেগেই আছে।
ডাক 3000, 3000,
3000 হলো। আচ্ছা ঠিক আছে, এখন ওই মিসলেনিয়াস আর কন্টিনজেন্সি আরও 5000 ধরুন।
5000। বেশ বেশ, মানে 3 5 ইয়ে টোটাল তোমার টোটাল হলো 17,000, 17,000।
17,000।
হ্যাঁ, 17,000।
হ্যাঁ,
তা পনেরো ধরুন 40,000 টাকা থাকে, ওটাকে অ্যাডজাস্ট করে ব্যালেন্স 23,000 টাকা রিফান্ড করো। মেয়েকে আমি সেফ ডিপোজিট করে জমা করে দিয়ে আসি।
এমন জানলে কোন শালা এই টাকা নিত।
এই, মামার সামনে খবরদার মুখ খারাপ করো না।
হ্যাঁ ঠিক আছে, ও টাকা আমি ফেরত দিয়ে দেব, বছর দুই সময় দিন। আর এখানে আপনি দিন কতক থাকুন, থেকে দেখুন, হয়তো আমার পুরোটাই অ্যাডজাস্ট হয়ে যাবে।
পুরোটাই অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি এমন ভালো ব্যবহার করব না, উল্টে আমার পাওনাও আরো বেড়ে যাবে।
দেখা যাক না,
দেখা যাক না।
দেখা যাক, যাক না যাক।
হ্যাঁ যাকই না। চপ।
আচ্ছা,
ন্যাকা কি সাদে বলি?
মানে
মামাকে থাকতে বললে কেন? জানো না তো মামার খাওয়া।
হ্যাঁ, তা আগে বলবে তো। ইস, তাই তো একেবারে ভুল হয়ে গেছে।
এখন কি করা যায় বলো তো?
তাই তো ভাবছি। ইয়ে শুক্লা, এক কাজ করো, কি রান্না করবে মনে করেছ?
কি? আরে ধুত্তর, রান্নার কখন করব? হোটেল থেকে মাংস পরোটা আনাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক কাজ করো, মাংস কেমন হয়েছে তাই নিয়ে খুব ঝগড়া তর্ক করবো।
কি?
হ্যাঁ হ্যাঁ, তারপর মামার মত চাইব। যার বিরুদ্ধে মত দেবেন মামা, সে রাগের চোটে মামাকে বলবে বেরিয়ে যান, বেরিয়ে যান এক্ষুনি। <laughs> কেমন কেমন? হ্যাঁ,
তোমার মগজে তাহলে পুরোটা গোবর নয়।
জঘন্য জঘন্য, এটা কি একটা মাংস হয়েছে?
তুমি ছাই জানো, চমৎকার হয়েছে মাংসটা।
ভদ্রলোক এ মাংস খেতে পারবে না, মাতালরা পারবে।
শিঙি মাছের ঝোল খাও গিয়ে, যাও। মাংস খাও কেন?
মেজাজ খারাপ করে দিও না বলছি, অখাদ্য মাংস এটা।
আমার রক্ত গরম হয়ে যাচ্ছে কিন্তু, যা বোঝো না তা নিয়ে কথা বলো না।
বেশ তো বেশ তো বেশ তো, মামাকেই জিজ্ঞেস করে দেখো না। করো করো, তুমি করো না, তুমি করো না, আরে তুমি করো।
তুমি করো না, তুমি করো না, তুমি করো না, তুমি করো না।
মামা, মাংসটা খেতে কেমন হয়েছে?
হুম, <laughs> মাংস যেমনই হোক, আমি এখন দিন 15 থাকবো।
হ্যাঁ থাকবেন,
থাকবেন? হুম, তা থাকুন।
তা থাকুন।
থাকবো।
শেষ হলো আজকের sruti natok প্রেম মানেই ঝগড়া। নাটকটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে নাটকটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও আরও মজার গল্প এবং নাটক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।